সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্ছল বঙ্গ, হিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, হে তব গয় গাথা। গণ গণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় হে জয় হে।
নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, তারা দুই বন্ধু মিলে দেশের জন্য লড়াই করতে বেরিয়েছিলেন। তারা দুজন কিংস স্পটকে মারার জন্য বোমা বারুদ নিয়ে বেরিয়েছিল, কিন্তু ভুলবশত তারা তার স্ত্রী এবং তার মেয়েকে হত্যা করে ফেলে এবং ক্ষুদিরাম বসু ফাঁসি হয়। দেশের জন্য ক্ষুদিরাম বসু আমাদের অনেক সাহায্য করেছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, জগদীশ চন্দ্র বসু, গান্ধীজি।